আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব গরম ভাতের সঙ্গে খাওয়ার মতো খুব সহজ আর ঝটপট একটা রেসিপি। হাতে সময় কম থাকলে বা ঘরে মাছ মাংস না থাকলে এই রেসিপিটা ঝটপট বানিয়ে নিতে পারেন, ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। নমস্কার, আমি তাপসী আর আপনারা দেখছেন তাপসী দির হেসেল। চলুন আজকের রেসিপিটি স্টার্ট করা যাক। তো আজকের রেসিপিটি বানানোর জন্য প্রথমে কড়াতে দিয়ে দিলাম অল্প তেল, আর তেলটা একটু গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি একটা ডিম। আমি এখানে ডিম গোটা রেখে omlette বানাবো। তো এখন গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে এটা ঢাকা দিয়ে দিচ্ছি তিরিশ সেকেন্ডের জন্য। ডিমের একটা সাইড ভাজতে তিরিশ সেকেন্ডের বেশি সময় লাগবে না। এখন ঢাকনাটা খুলে আস্তে আস্তে ডিমটাকে উল্টে দেব, যাতে ডিমের কুসুমটা ভেঙে না যায়। ডিমটা উল্টানো হয়ে গেলে এটা আবারও ঢাকা দিয়ে দেব তিরিশ সেকেন্ডের জন্য। তিরিশ সেকেন্ড হয়ে গিয়েছে, omlette টা ভাজা হয়ে গিয়েছে। এখানে omlette টা হালকা করে ভেজে নিয়েছি, খুব বেশি কড়া করিনি। আর এর মধ্যে কোনো রকম নুন বা ঝাল কোনো কিছুই দিইনি। এইভাবে আমি মোট তিনটে omlette বানিয়ে নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো কম বা বেশি করে omlette বানিয়ে নেবেন। এখন কড়াতে দিয়ে দিচ্ছি আরও একটু তেল। তেলটা একটু গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, দিচ্ছি দু তিনটে কাঁচা লঙ্কা কুচি। আপনারা ঝালটা আপনাদের প্রয়োজন মতো কম বেশি করে দিতে পারেন। এখন পেঁয়াজটা হালকা করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গিয়েছে। এখন এতে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুনের পেস্ট। এখন পেঁয়াজের সাথে আদা রসুনটাও ভেজে নিচ্ছি, যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে। আদা রসুনের কাঁচা গন্ধটা কেটে গেলে দিয়ে দিচ্ছি পাতলা পাতলা করে কেটে রাখা দুটো মিডিয়াম সাইজের আলু। আলুটা এইভাবে পাতলা পাতলা করে কেটে রান্না করলে আলুটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, তাই আলুটা এরকম পাতলা পাতলা করে কেটে দিয়েছি। আলুটা পেঁয়াজের সাথে একটু নাড়াচাড়া করে নিয়ে এটা এক মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। এইভাবে ঢাকা দিয়ে আলুটা ভেজে নিলে আলুটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আলুটা ভাজতে ভাজতে দেখুন প্রায় এইট্টি পারসেন্ট মতো আলু সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এতে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি আর দিয়ে দিচ্ছি কয়েকটা মশলা। দিচ্ছি পরিমাণ মতো নুন, অল্প হলুদ, এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিচ্ছি অল্প জিরে গুঁড়ো আর এক চা চামচ ধনে গুঁড়ো। এখন মশলার সাথে সব কিছু খুব ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না টমেটো ভালোভাবে গলে যাচ্ছে ততক্ষণ এইভাবে কষাতে থাকবো।
কিছুক্ষণ কষানোর পরে টমেটোটা ভালোভাবে গলে গিয়েছে আর মশলার সাথে আলুটা খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল দেওয়ার পরে এটা একটু নেড়ে চেড়ে দিয়েছি। এখন এটা ঢাকা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। প্রায় দু মিনিট মতো ঢাকা দিয়ে ঝোলটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। আলুগুলো আগেই এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়েছিল আর ঝোলটা ভালো করে ফুটিয়ে নেওয়ার ফলে আলুগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এতে দিয়ে দিচ্ছি আগে থেকে বানিয়ে রাখা ডিমের অমলেটগুলো। ডিমের অমলেটগুলো ঝোলে দেওয়া হয়ে গেলে ঝোলের মধ্যে অমলেটগুলো এইভাবে একটু ডুবিয়ে ডুবিয়ে দিতে হবে। তারপর এটা এক মিনিট মতো ভালো করে ফুটিয়ে নিতে হবে। এক মিনিট হয়ে গিয়েছে। এখন এতে দিয়ে দিচ্ছি অল্প ধনেপাতা কুচি আর সামান্য গরম মশলা। ধনে পাতা আর গরম মশলাটা তরকারির সাথে একটু মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে ডিম আলুর এই তরকারি। আপনারা দেখলেন কত সহজে ডিম আলুর এই তরকারিটা বানিয়ে নিলাম। কম সময়ের মধ্যে টেস্টি কিছু রান্না করতে চাইলে বা ঘরে মাছ মাংস না থাকলে এইভাবে ডিমের তরকারিটা বানিয়ে নিতে পারেন। ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। যারা আমার ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে দেবেন। ভিডিওটিতে একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন আজকে ডিম আলু দিয়ে এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।